পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজ সকালবেলা ব্লগ শুরু করতে করতে কিন্তু বেশ খানিকটা দেরি হয়ে গেছে, এখন বাজে ওই পৌনে দশটা নাগাদ। আর এসেই রান্নাঘরে একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি বাবুদের জন্য। আর এই ম্যাগি খেয়েই দুজন আজকে স্কুলে যাবে, আর আজকে আছে ওদের এক্সাম। তো একটা সপ্তাহ ধরে এক্সাম চলবে, ওই জন্য সকাল সকাল উঠে একটু বই নিয়ে বসেছিল, আর তার পাশে বসে বসে ওই একটু পড়াশুনো দেখাশুনো করছিলাম, এই আর কি। বাসি বিছনাটা তুলেছি, শুধুমাত্র বালিশ কটা গাদা দিয়েছিলাম, জানলার একটা পাট খুলেছিলাম, আর বিছনা বিছনা এখনও অবধি ঝাড়া হয়নি ঠিকঠাক করে। মোটামুটি এখনও দেখতে পাচ্ছ বইয়ের এপিট ওপিট উল্টোপাল্টা করছে, আর আমাকে বানানগুলো ঠিকঠাক করে জিজ্ঞাসা করছে যে বাড়ি আর বাড়ি এই দুটোর পার্থক্য, শো শো শন শন ভন ভন, এগুলো না ঠিকঠাক করে লিখতে পারে না। শো শো তালবুর সহকারে হবে না দন্তুর সহকারে হবে, বয়াকার রয় শূন্য রয় হস্যি হবে না বয়াকার রয় শিকারে হবে, এই সবগুলোর পার্থক্য না ছেলেপিলে একটুও বুঝতে চায় না। তো একজনকে বললাম ঠাকুর ঘরে গিয়ে নমস্কার দিতে, তো সে ঠাকুর ঘর দিয়ে নমস্কার দিয়ে এসে আবার হনুমানজিকে একটু নমস্কার করলো, আর অপরজন দাদাকে দেখে আবার ঠাকুর ঘরে গেছিলো। তো ঠাকুমা আবার ঠাকুর ঘরে গেছে পুজো দিতে, তো ঠাকুমা আবার ওকে একটু ধুলি টেনে দিয়েছে। তারপরে দুজন মিলে চলে গেল দিকে স্কুলে। আর তার বন্ধু এসেছিলো, বন্ধুর সঙ্গে কত গল্প সাক্ষাৎ, কত কি পড়েছে সে তা নানান রকম গল্প ছিল। তো ওখানে আমি আর সময় না কাটিয়ে, আর ওই যে সবসময় ভিডিও করা বাচ্চারাও কিন্তু পছন্দ করে না, একাকিত্ব কিন্তু সকলেই চায়, এই আর কি। আর তাদের খামখেয়ালিতে যতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপর ঘরে এসে এই যে খাটের স্ট্যান্ডে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো সকালবেলা নামিয়ে রেখেছিলাম, এগুলো তো হালকা পাতলা ছিল, শুকনো ছিল, তো ওই জন্য ভাবলাম যে এগুলোকে একবারে ভাঁজ করে নিয়ে, আর খাটের স্ট্যান্ডে এখনও অবধি জামা কাপড় রয়েছে, তবে ওইগুলো একটু ভিজা ভিজা মতন, তো যে কতদিনের মতন থাক, তাহলে বিকাল হতে হতে শুকিয়ে যাবে এই আর কি। আর ওগুলোকে নিয়ে বেকার টানা হেঁচড়া করার থেকে এখানে বসে শুকানোই ভালো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি জামা কাপড় সমস্তটা ভাঁজ করে নিয়েছি, এখন যেখানকার জিনিস সেখানেই গুছিয়ে রাখছি পাট পাট করে, যাতে কিনা অসুবিধা না হয়। আর ফাইনালি এবার বিছনাটাকে একটু ঝেড়ে নেব। বিছনাটার হালাত দেখেই বুঝতে পারছো এখন অবধি বিছনায় আমি ঝাঁটা দিইনি, শুধুমাত্র ওই যে ওরা বই পড়ছিল ওই ফাঁকে ফাঁকে বালিশ কাঁথাগুলো তুলে এক জায়গায় করেছি এই আর কি।
আর এদিকে বিছানাটাকে একটু বাসি ছাড়াতে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। তারপর বসে গেছি একটু শাঁখা পরিষ্কার করব বলে। তো এক টুকরো লেবু নিয়েছি আর দেখো একটুখানি কলগেট, এই দুটোকে এখন মিক্স করে তারপরে গিয়ে শাঁখাটা পরিষ্কার করব। এতে করে না শাঁখাটা খুব সুন্দর পরিষ্কার হয়, জানো তো। এই যে দেখতে পাচ্ছ শাঁখার কোনায় কোনায় কী পরিমাণে নোংরা জমে আছে। লেবু আর কলগেটের এই পেস্টটা দিয়ে এখন ভালো করে শাঁখাটাকে একটু ডলে দু তিন মিনিটের জন্য যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিনা বেশি চকচক করে, তবে হাতে অত সময় নেই যে দশ মিনিট ধরে বসে বসে শাঁখা ঘষবো। তাই ওই যে খুব সহজে তাড়াতাড়ি করে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি পাঁচ মিনিটের মধ্যে। তো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম চকচক করছিল, যদি কিনা আরও পাঁচ মিনিট সময় দেওয়া যেত তাহলে আরও বেশি চকচক করতো। আর এই যে কোনায় কোনায় যে নোংরাগুলো আছে এগুলো এখন শুধুমাত্র ব্রাশ দিয়ে ডলার পালা। এক হাতে লাগিয়ে নিয়ে অপর হাতে ডলে নিয়েছি, তারপরে ফের আর এক হাত ডলে এবার পরিষ্কার করে নিচ্ছি। এটা যদি একটু রেখে দিয়ে ডলা হতো তাহলে কিনা আরও বেশি পরিষ্কার হতো। তো সত্যি এরকম ইজিভাবে পরিষ্কার করতে না আমার বেশ ভালো লাগে। আর আমি সব কাজ চাই যে ইজিলি যেভাবে করা যায়, কোনো রকম মেহনত বা খাটনি পরিশ্রম ছাড়া। আর এর ফলে কী হবে, আমাদের স্কিনে কিন্তু কোনো রকম কোনো র্যাশ বা কোনো রকম কোনো ক্ষতির সম্ভাবনাই হবে না। যে কোনো অ্যাসিড বা লিকুইড দিয়ে যখন তুমি শাঁখা পরিষ্কার করবে তখন দেখবে হাতে র্যাশ উঠে যাবে, হাতে চুলকানি হবে। তবে এই যে লেবুর রস আর কলগেট দুটোই আমাদের শরীরের সঙ্গে অ্যাবজর্ব হয়, ওই জন্য কিন্তু দুটো দিয়ে একসঙ্গে মিক্স করে পরিষ্কার করতে কোনো রকম কোনো স্কিনে অসুবিধাই হবে না। যার যেমন স্কিন টোন হোক না কেন এতে কোনো রকম কোনো ক্ষতিই নেই। কেননা কলগেট আমরা সবসময় ব্রাশ করি, আমাদের মুখের মধ্যে যদি কোনো কিছু অ্যাডজাস্ট করতে পারে, মুখে যদি সহ্য হয় তাহলে স্কিনে কেন সহ্য করতে পারবে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ঘরটাকেও মুছে নিয়েছি। এখানে বসে যেহেতু ব্রাশ দিয়ে শাখাটাকে পরিষ্কার করেছিলাম, তো ওখানে কলগেটের যে সিটা লেগে মোটামুটি একটু সাদা সাদা দাগ হয়েছিল, তো সেটা যেই শুকিয়ে গেছে তখন বোঝা যাচ্ছে। তাই ঘর মোছার সময় দেখে আর একবার মোছা দিয়ে কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে দেখো গামলায় কিন্তু জলও নেই, অল্প একটু জল আছে। আজকে টাইমের জল চলে গেছে, এখন আমার এই যে কল চেপে চেপে জামা কাপড়গুলো ধুতে হবে। টাইমে যতক্ষণ জল থাকে ততক্ষণ মোটামুটি কাঁচা ধোয়া বলো আর যে কোনো কাজ সমস্তটা কিন্তু ইজিভাবে হয়ে যায়। আর এই কল চেপে চেপে কাজ করতে গেলে কিন্তু ভীষণ বোরিং লাগে। আর তাতে করে না এই যে কলটা যেমনভাবে চাপতে হয় এতে করে না মাজায় খুব পরিমাণে লাগে, দেখতেই পাও হিসকায় হিসকায় টানতে হয়। তবে এখন যেহেতু চারিদিকে জল থই থই সেজন্য কিন্তু এক দু চাপ দিলেই মোটামুটি কল থেকে অজস্র জল বেরায়, আর অতটা কষ্ট হয় না। তবে শুকনোর সময় বেশি পরিমাণে কষ্ট হয়। এখন তবু যতটুকু হয় অ্যাডজাস্ট করা যায়, কিন্তু যখন টান থাকে সেই সময় কিন্তু এইগুলো একদমই সহ্য করা যায় না।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আবার জামা কাপড় একবার ধোয়াও হয়ে গেছে। আর জামা কাপড়গুলোকে আমি ভালো করে ভিজিয়ে রেখে তারপরে কিনা ধুপে নিয়েছিলাম, ধুপে তারপরে গামলার মধ্যে আবার ভরে রেখেছিলাম। এখন এই যে জামা কাপড়গুলোকে ভালো করে ধুয়ে কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেক, আর ততক্ষণ কিন্তু আমি একটু বসে রেস্ট নিয়েছি বারান্দায়। আর তারপরে এই যে চিপড়িয়ে নিয়ে এসে জামা কাপড়গুলোকে এখন ছাদে মেলতে এসেছি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আর আজকে সকালবেলা থেকে বৃষ্টির তো কোনো দেখা নেই, তবে আংশিক মেঘলা আংশিক এরকম ঝলমলে রোদ্দুর আছে। প্রচুর রোদ্দুর, আর রোদ্দুরে কিন্তু দাঁড়ানোই যাচ্ছে না। আবার সেকেন্ডের মধ্যে একেবারে অন্ধকার কালো মেঘ জমে এসেছে। দেখতেই পাচ্ছ রোদ্দুরের আলো ছটা দেখা যাচ্ছে, কিন্তু একটুখানি বাদে দেখবে একেবারে অন্ধকার নেমে আসবে। তবে আজকে সারাটা দিন বেশ ভালোই গেছে, কোনো রকম কোনো বৃষ্টিই হয়নি, এইভাবে সারাটা দিন কেটেছে রৌদ্র আর মেঘলায়। আর এদিকে দেখো এক প্রকার রাগ করেই বলতে পারো আমি এই যে কুঞ্জলতা গাছটাকে এখন টেনে টুনে ছিঁড়ছি। এই দেখো কথা বলতে বলতে কিন্তু রোদ্দুরটা ঝিমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন রোদ্দুরের কিন্তু কোনো রকম ছটা নেই, মেঘলা হয়ে গেছে। তো আজকে সারাটা দিন এমনই চলেছে। আর এই কুঞ্জলতা গাছটার জন্য আমার এই জবা গাছটা দেখো একেবারে মরো মরো অবস্থা, মানে ওকে সারা দিয়ে বাঁচাতে গিয়ে ও নিজের হালটাই খারাপ করে ফেলেছে। মানুষও কিন্তু ঠিক তেমনই, কাউকে সাহারা দিয়ে যদি বাঁচাতে চায় তাহলে উপরন্তু তারই হালাত খারাপ হয়ে যায়। এই হলো তার এক প্রতিচিহ্ন। শুধু যে ওই দিক থেকে কুঞ্জলতা গাছ আমি ছিঁড়ে ফেলেছি তা কিন্তু নয়, এদিকেও কিন্তু কুঞ্জলতা গাছ একেবারে ভরে আছে। তবে এর অনেক আগে থেকেই যদি আমি জবা গাছটাকে এইভাবে ক্লিন করে দিতাম তাহলে বেশ ভালো হতো। তো গাছটাকে তো এদিকে ফেলে দিয়েছি, এখন বেশ কয়েকটা বীজ কালেক্ট করে রেখে দেবো, যাতে করে নেক্সট বছর আবারও গাছটাকে লাগাতে পারি। তবে কি জানো তো, এই বীজ কালেক্ট করাই আমার বৃথা হয়ে যায়, কেননা এই ফলগুলো যখন পেকে যায় একটু চাপ লাগলেই ওর থেকে বীজগুলো বার হয়ে যায়। আর ওই হালকা হালকা যদি হাওয়া হয় তখন কিন্তু নড়ে চড়ে ওই ফলগুলো ফেটে দানাগুলো ঠিক নিচে পড়ে থাকে, আর এইভাবেই থাকে। আর বছরে যখন এই গাছের টাইম হয় সেই সিজনে কিন্তু এই গাছগুলো আবার বেরিয়ে যায়। আর এখনও পড়ছে, এখনও কিন্তু প্রচুর পরিমাণে মানে গাছ হচ্ছে। তবে বৃষ্টি অতিরিক্তর জন্য কিন্তু ওই বীজ থেকে চারা হয় বটে, তবে গাছ হয়ে ওইভাবে লতিয়ে বেশি অংশ যায় না, ওই কিছুটা দূর গিয়ে তারপরে গিয়ে মারা যায়। আর এই যে তারপর নিচে নেমে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে, যেহেতু রোদ্দুর থেকে এসেছি না হাঁপিয়ে গেছিলাম। তারপর এই যে রান্নার প্রসেসিংয়ে চলে এসেছি, আর ফ্রিজ থেকে মাছগুলো বার করে রেখে দিয়েছিলাম। তারপরে নিচে এসে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে মাছগুলোকে ধুয়ে এই যে এখন লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে সবজি তো অর্ধেকটা কেটেই রেখে ভালো করে ধুয়ে নিয়েছি।
তো এদিকে কাঁকরোল কেটেছিলাম, আলু ছুলেছিলাম, এগুলো কেটে কেটে আগে থেকে ঝুলে মানে রেডি করে নিয়েছি। এখন ওই যে মাছ ভাজা বসিয়ে দিয়ে এবার সবজিগুলোকে টুকটুক করে কেটে নেব। এতে করে না হাতে অনেকটা সময় বেঁচে যায়। বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করা হয় তাহলে কিন্তু হাতে গোনা অল্প সময়ের মধ্যে সংসারের কাজগুলো সেরে নেওয়া যায়। আমি যদি কিনা এই সবজিগুলো কাটতে বসতাম, তারপরে গিয়ে আবার রান্না বসাতাম, তাহলে কিন্তু আবার দেরি হয়ে যেত। ওইদিকে মাছ ভাজা হতে হতে কিন্তু আমার এদিকে সবজিগুলো কাটা রেডি হয়ে গেছে। এখন এই যে মাছ ভাজাগুলো তুলে নিয়ে তারপরে সবজিটাকে বসাবো। আর কতদিনের যে খলসে মাছ বা চুরচুরো মাছ ছিল সেগুলোকে বেশ খানিকটা ভাজা করে রেখেছিলাম। ভেবেছিলাম কেউ হয়তো খাবে, তো কেউ ভাজা খায়নি, ওইভাবে অমনিতেই ছিল। তা সেগুলোকে আবার একটু তেলের পরে ফ্রাই করে দিলাম, যাতে করে আমি এই সবজির মধ্যে দিয়ে দিতে পারি। তো এদিকে মাছের পিছও অল্প আছে, আর এদিকে ছোটো ছোটো মাছ। যা হোক, এই তরকারিতে দুবেলা হয়ে যাবে। আর এদিকে সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিলাম, তার মধ্যেই যে গোটা আলু দিয়েছিলাম, তো সেটা সেইভাবেতেই আছে। শুধুমাত্র আমার শাশুড়ি মা একটা হাফ আলুর থেকে একটুখানি নিয়েছিল, কেননা সকালবেলা না আমাদের বাড়িতে ভাত খাওয়ার কেউই হয় না। বাচ্চাগুলো এমন হয়েছে ভাত দেখলে যেন শিউরে ওঠে। বড়টা তো কোনো ব্যাপার না, তবে ছোটোটা নিয়েই বেশি ঝামেলা করে। বড়টা ভাত যদি দাও তাহলে ওকে ডিম ভাজা দাও, তবে কি জানো তো মাঝে মাঝে আবার ওই ভাত ডিম ভাজা খেতেই চায় না, অন্যরকম আদার্স খাবারের জন্য বেশি প্রিয় সে। তবে বাইরের খাবার না বেশি বাচ্চাদের পক্ষে ভালো নয়, ওদের পক্ষে কিন্তু ক্ষতিকর জানা সত্ত্বেও কিন্তু ওদেরকে ওই যে জেদ রাগ এইগুলোর জন্যই কিন্তু মাঝে মাঝে সেগুলোকে প্রশ্রয় দেয়া হয়, এই আর কি। তো এদিকে গতদিন সেই যে বাজার করেছিল সেই বাজারগুলো তো কোনোটাই কৌটোর মধ্যে ঢালা হয়নি, সব স্টোরেই রাখা ছিল। যেহেতু কৌটোর মধ্যে সমস্ত কিছুই ছিল অল্প অল্প, তো ভাবলাম সেগুলো একেবারে মানে তলা শেষ হয়ে যাক কিংবা বেড়ে যাক, তারপরে গিয়ে না হয় কৌটোতে ঢালবো। তবে আজ দেখছি কৌটোতে না ঢাললেই আর নয়। তো ভাবলাম একটা দুটো জিনিস কেন ঢালবো, প্রত্যেকটা জিনিসের কৌটোতে অল্প পরিমাণ আছে, তাহলে প্রত্যেকটা জিনিসই কৌটোর ভেতরে ঢেলে নিই, যাতে করে বারবার করে ওই কৌটো কাটা খুলে একই জিনিস ভরতে না হয়। আমার এই সমস্ত পূর্ণ কাজগুলো একবারে করতেই ভালো লাগে, কেননা বারবার করে একই জিনিস ওই যে ভরাভরি ওগুলো আমার জন্য একদমই পছন্দ হয় না। আর আমি রান্নাঘরে আসবো, সমস্ত পাত্র যেন পূর্ণ থাকে তাহলে আমার বেশ ভালো লাগে। ওই যে শূন্য পাত্রে সেখানে অলক্ষ্মীর বাস, তো সেটা আমার একদমই চোখে সয় না। ওই জন্য আমি যখনই যা কিছুই বলি না কেন আমি চেষ্টা করি সবসময় পূর্ণতা বজায় রাখতে, কেননা পূর্ণতাই পাই সংসারের লক্ষ্মীশ্রী। আর সবসময় চেষ্টা করতে হবে পূর্ণভাবে সংসারের সমস্ত কাজ করতে। যেমন দায়িত্বপূর্ণভাবে সংসারের প্রত্যেকটা কাজ করতে হয় মাথা ঠান্ডা রেখে, ঠিক তেমনই সমস্ত জিনিসে পূর্ণ করে রাখতে হয়। পূর্ণতেই তো পরিপূর্ণ হয়, আর যত তুমি খালি রাখবে ততই কিন্তু নিঃশূন্য হয়ে যাবে। তবে সেটা যেন মা লক্ষ্মীর আশীর্বাদে না হয় কোনো সংসারে।
আর এদিকে দেখো, ওইদিকে তরকারি ঝোলটাতে তো বসিয়ে দিয়েছি, এখন এই যে উচ্ছে ভাজার জন্য উচ্ছেটা কেটে নিচ্ছি। আর ওদিকে ততক্ষণে মাছের ঝোলটা হয়ে যাবে। মাছের ঝোলটা লাবিয়ে দিয়ে সাথে সাথে আমি উচ্ছে ভাজাটাকে বসিয়ে দিতে পারবো। আর এই যে দেখো উচ্ছে ভাজা ওইদিকে বসিয়ে দিয়ে মাছের ঝোলটা কিন্তু লাবিয়ে দিয়েছিলাম। আর এদিকে ফাইনালি কিন্তু আমার আলু উচ্ছে ভাজাটা হয়েও গেছে। আর সেটাকে লাবিয়ে তারপরে গ্যাসটা মুছে চলে এসেছিলাম সোজা বাসনগুলোকে মাজতে। আর তার ফাঁকে কারেন্ট চলে গেছিলো, ওই জন্য আর গ্যাস মোছা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এদিকে বাসনগুলো সমস্তটা মাজা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো সকাল থেকে মোটামুটি টুকিটাকি করে এই কয়টা বাসন নেমেছে রান্না বান্নার মধ্যে। আর আমি না বাসন অনেকটা সেভ করে চলি, যাতে করে মাজতে কম হয়। আর একটা সংসারে কত বাসন মাজতে হয় শুধুমাত্র একটা গৃহিণীই জানে। তো ওইদিকে বাসন মাজা ধোয়া করে রেখে এসে স্নান সেরেছি, তারপরে যে ঠাকুর ঘরে এসেছি। আজ আবার সোমবার, ওই জন্য ভাবলাম যে ঘি মধু লাগিয়ে বাবাকে একটু স্নান করিয়ে দিই। ওই জন্য আগে ঘি দিলাম, এবার মধু দিয়ে বাবাকে ভালো করে ম্যাসেজ করে দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালবো। আর শুধু বাবাকে দিলে তো হবে না, সাথে আবার নন্দী মহারাজ আছে, তাকেও তো দিতে হবে, নয়তো সে আবার গুসা করবে। আর নন্দী মহারাজ গুসা করবে সেটা তো বড় কথা নাই, বাবাই কিন্তু সন্তুষ্ট হবে না যতক্ষণ নন্দীকে সেবা করব। আর এদিকে এখন এই যে বাবার মাথায় জল ঢেলে দিলাম, তারপরে নন্দীর মাথায় জল দিয়ে বাবাকে এই যে গতকাল দেখিয়েছিলাম না দুটো সাদা ফুলের কুড়ি, তো একটা পুজো দিয়েছে আমার শাশুড়ি মা আর অপর একটা আমার জন্য গাছে রেখে এসেছিলো, আর আমি সেটাকে তুলেছি। আর বেশ কয়েকটা নয়নতারা আর দোপাটি তুলে নিয়ে এসে এখন এই যে ঠাকুর ঘরে প্রত্যেকটা ঠাকুরের চরণে ঠাকুরের নাম ধরে ধরে কিন্তু ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। গোপুসোনার চরণে যেহেতু একটা দোপাটি ফুল দেওয়া ছিল, ওই জন্য দুই সাইডে দুটো দোপাটি দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। এদিকে গোপুসোনার যে মালাটা রোজ পরানো থাকে যে কাঠের সাইড সাইড দিয়ে, সেইটার পাশ দিয়ে কিন্তু দোপাটি ফুল একেবারে একই রকম দেখতে লাগছে, তাই নয় কি? তো এই যে ঠাকুরকে চরণে ফুল জল দিয়ে এই যে একটু আরতি করে নিয়েছি। আর এখন ঠাকুরকে প্রদীপের তাপ দিয়ে নিজেও একটু তাপ নেব, তারপরে গিয়ে হনুমান চালিসা পড়বো। এই আর কি আমার প্রতিদিন পুজো পদ্ধতি তো তোমরা সকলেই জানো, আর তোমরা সকলেই জেনে গেছো যে আমি কিভাবে কী করে প্রতিদিন পূজা করি। আর এদিকে হনুমান চালিসা পাঠ করে তারপরে দেখি যে না, বেলাটা আজকে এখনও ভালোই রয়েছে। এখন বাজে ওই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ। তো ভাবলাম যে না, আজকে একটু তুলসী তলায় জল দেওয়া যাক। যেহেতু অন্যদিন অপর বেলা হয়ে যায় তখন কিন্তু জল ঢালতে পারি না, বেশি বেলা হয়ে গেলে আবার তুলসী গাছে জল দেওয়া যায় না।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন বাজে পাঁচটা দশ মতন।
এখন এসেছি ছাদের উপরে, এই যে জামা কাপড় যেগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলোকে তুলতে। আর আজকে তো যথারীতি বৃষ্টি হয়নি, গতকাল তবুও বৃষ্টি হয়েছিল, ঝমঝমিয়ে থেকে থেকে আবার বিকালের দিকে রোদ্দুর হয়েছিল। আর আজকে পুরো ফুল ডে বলতে পারো, মানে মেঘলা ছিল কিছু কিছু সময়, তবে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তবে এরকম যদি বর্ষাকালের দিন যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর এদিকে তো এই গাছটার এই যে সকালবেলা পুরো ফাঁকা করে দিয়েছি, না দিলে না এই গাছটা এত পরিমাণে ফুল ফোটে, সেই গাছটা ফুলই ফুটছে না, শুধুমাত্র এই কুঞ্জলতার জন্য। কুঞ্জলতা গাছগুলো এখনও এখানে আছে, সেগুলোকে ফেলিনি। দাদাভাইকে বলেছি পেছনের জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিতে, তো বললো যে পরে ফেলে দেবো। তো দেখি বিকালবেলা ঘুম থেকে উঠে হয়তো ফেলে দিতে পারে। আর এদিকে আকাশগুলো তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আর কয়টা দিন পরেই মা চলে আসবে, তাই নয় কি? এখন আকাশটা দেখতে খুব সুন্দর লাগে। আর দুপুরবেলা আকাশ তো পুরো পেঁজা তুলোর মতন, মানে রোদ্দুর দিয়ে ভেসে বেড়ায়, কি দারুণ যে লাগে কি বলবো। আর বিকালবেলা সত্যি ছাদের উপরে আসলে মনটা ভরে যায়, চারিদিক দিয়ে পাখির কলরন, এই যে সবুজ গাছপালা, মানে মনটা সত্যি ফ্রেশ হয়ে যায়। আর এমনিতেই আমার ছাদ বাগানে উঠলে আমার যত মন খারাপ হোক না কেন, আমার যেন মনটা কি কি করে যা হোক ঠিকই হয়ে যায়। এত ফুল, এত গাছপালা, যেটা আমার সবথেকে বড় এনার্জি দেয়। তো চলো বক বক বন্ধ করি। আর এই যে জামা কাপড়গুলো দেখি কোনটা কি শুকিয়েছে আর কোনটা কি শুকায়নি, সেভাবে আবার জামা কাপড়গুলোকে মেলবো। তো ভাবছি আজকে তো ফুল ডে রোদ্দুর হয়েছে, তবে কিছু কিছু সময় মেঘলা ছিল, তো হয়তো এখন ওই যে বাবুদের যে প্যান্টগুলো, প্যান্টের বর্ডারগুলো, এই যে এগুলো এগুলো ভিজে থাকে, তবে প্যান্টের এই যে হালকা এই ফনগুলো সেগুলো কিন্তু শুকিয়ে যায়। তো চলো বক বক বন্ধ করি। আর এদিকে তোমাদের পড়ন্ত বেলার আকাশটা একটু দেখায় কেমন লাগছে। এই দেখো, এই দিকটা হলো পূব দিক, তার জন্য কিন্তু এই দিকের আকাশটা অত মনোরম নয়। তবে এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। এই দিকের আকাশটা দেখো কি দারুণ, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। পুরো অসাধারণ দৃশ্য ক্যাপচার করে রেখেছে, কি দারুণ লাগছে তাই নয় কি? তাহলে চলো পড়ন্ত বেলার সাথে সাথে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।